এই সকাল থেকে কিভাবে ঝুমঝুম বৃষ্টি পড়ছে দেখুন, আমার গাছগুলোর উপর বৃষ্টি পড়ছে, তো কত বেশি ভালো লাগছে। এই যে দেখুন, চারিপাশে শুধু ঝুম বৃষ্টি আর বৃষ্টি। অনেক বেশি ভালো লাগছে এই সকালটা এইভাবে বৃষ্টি হতে দেখে। আগে সকালবেলায় যখন আমরা স্কুলে যেতাম, আমি যখন স্কুল থেকে আসতাম এরকম বৃষ্টি হতো, ভিজতে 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 আসতাম, অনেক বেশি ভালো লাগতো। গাছগুলোতে বৃষ্টি পড়াতে গাছগুলো কি সতেজ হয়ে উঠেছে। এই যে দেখুন, প্রত্যেকটা গাছে বৃষ্টি পড়ছে, ওরা মনে হচ্ছে প্রাণ ফিরে পেয়েছে। এই যে দেখুন, সুন্দরভাবে আমার গাছগুলো কত ভালো লাগছে দেখে। প্রত্যেকটা গাছ বৃষ্টি পড়া দেখে তাদের দেখে ভালো লাগে, কিন্তু লাবিব বাবু স্কুলে গিয়েছে সেহেতু আমার খুবই বেশি খারাপ লাগছে যে আমার ছেলেটা কি করছে স্কুলে গিয়ে, নাহলে তো এমনিতে ভালো লাগছে। আর এটা হচ্ছে আরো ভালো লাগার একটা জিনিস, বৃষ্টির মধ্যে চা খেতে খুবই বেশি ভালো লাগে। এই যে দেখুন।